হ্যালো সবাইকে শুভ নববর্ষ, নববর্ষের অনেক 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 শুভেচ্ছা। তো এটা মূলত হচ্ছে আমার নববর্ষের ভিডিও, কি কি করলাম না করলাম সেই জিনিসটাই হচ্ছে আজকে শেয়ার করব মূলত। তো এখানে হচ্ছে বড় একটা ইলিশ মাছ, আমি হচ্ছে ইলিশ মাছ কি বলে আষ্টেটা হচ্ছে ছাড়াচ্ছিলাম, দেন হচ্ছে অপোজিট পাশে আম্মুকে দিলাম। ছোটবেলা অনেক মেমোরি আছে এই নববর্ষ নিয়ে। ছোটবেলায় আমাদের স্কুলে কলেজে এই নববর্ষগুলো অনেকভাবে উদযাপন করা হতো। পান্তা ভাত, ইলিশ মাছ ভর্তা, এই সেই দিয়ে আর কি অন্যরকম একটা ব্যাপার থাকতো প্রতি বছর নববর্ষে। বাট এখন আমি ভাবলাম যে ঠিক আছে ঘরোয়াভাবেই এইবার বাসায় একটু করি, যেহেতু আমি ফরিদপুরে ছিলাম। তো এখানে হচ্ছে আম্মুকে দিয়ে ইলিশ মাছটা হচ্ছে আমি পিস পিস করে কাটিয়েছি। আর এখানে হচ্ছে আম্মু মাটির চুলায় আর কি ইলিশ মাছটা ভাজি করতেছিল। তো আমি মূলত আম্মুকে ইলিশ মাছ ভাজি করতেই বলেছিলাম, বাট আম্মু ইলিশ মাছটা ভুনা করে ফেলছে। তো যাই হোক, এই যে হচ্ছে ইলিশ মাছটা ভুনা। এখন হচ্ছে আমি আম্মুকে বলতেছিলাম যে আম্মু আলু ভর্তাটা আর কি করে দাও। তো আম্মু আলু ভর্তা করার জন্য এখানে শুকনো মরিচ আর কি, যেটা হচ্ছে সরিষার তেলে ভেজে দেন হচ্ছে মাখাচ্ছিল। আমার কাছে মনে হয় এই শুকনো মরিচটা খেলে মানে আমি 2 প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারি। আমার কাছে শুকনো মরিচ ভর্তা এতটা বেশি মজাদার লাগে। তো পয়লা বৈশাখ মানেই ইলিশ মাছ তো থাকবেই, যদিও পয়লা বৈশাখ উপলক্ষে ইলিশ মাছের দামটা অনেকটাই কিন্তু বেশি হয়ে যায়। তো যাই হোক, এখানে আম্মুকে বললাম যে আম্মু আলু ভর্তাটা অনেকটা ঝাল ঝাল করো আর কি। তো এইখানে হচ্ছে আম্মু আলু ভর্তা করতে থাক, দেন হচ্ছে আমি রেডি হতে থাকবো। তো আমার কাছে মনে হয়েছে যেহেতু পয়লা বৈশাখ সেহেতু আমি লাল কালারের একটা শাড়ি পরি। এই যে হচ্ছে লাল পাড়ের শাড়িটা পরেছি, আর ব্লাউজটা হচ্ছে আমার আম্মুরটা হচ্ছে আমি পরছি, ঠিক আছে, ম্যাচিং করে। তারপর ভাবলাম যে ঠিক আছে একটু সাবেকি আনার জন্য আমি টোটালি হচ্ছে গোল্ডের জুয়েলারিটা ইউজ করি। এখানে যা যা পরেছিলাম নববর্ষ উপলক্ষে আমি প্রতিটা জিনিসই হচ্ছে ট্রেডিশনালভাবে রাখার চেষ্টা করেছি, তার জন্য হচ্ছে আমি গোল্ডের জুয়েলারি আর কি পরেছিলাম। আর একটু হচ্ছে কি বলে সব কিছুর ঐতিহ্যবাহী আর কি করার জন্য এই যে নকশি কাঁথার চাদরটা বিছিয়েছিলাম। এই ভিডিওটা অনেকেই দেখে ফেলছেন। এই ভিডিওটা করতে যেয়ে কিন্তু অনেক মেহনত করা লাগছে আমার, অনেক খাটা লাগছে, ঠিক আছে। তো যাই হোক, এটা হচ্ছে আমার একটা ফাইনাল লুক ছিল। তারপর খেয়ে দিয়ে ছবি তুলতে যাব মোট কথা। তো এখানে হচ্ছে আলু ভর্তা নিয়েছি, এখানে খাচ্ছি, সামনে আমার ছোট বোনও কিন্তু খাচ্ছে। এখানে জাস্ট আমার কাছে পান্তা ভাত মূলত অনেক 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 বেশি পছন্দ। তো এই পান্তা ভাতটা খাই না কারণ ফ্যাটের জন্য। আর আমি একটু চেষ্টা করেছিলাম যে যেহেতু পয়লা বৈশাখ একটু মাটির ডিনার সেট টেট বের করি আর কি। তো মাটির জিনিসপত্র আর কি ডেকোরেশন করেছি। এই ভিডিওটা আপনারা অনেক আগেই দেখে ফেলেছেন। তো যাই হোক, এখানে হচ্ছে আমি একটা লাল শাড়ি পরেছিলাম, আর ট্রেডিশনাল লুক আনার জন্য অবশ্যই গোল্ডের জুয়েলারি তো কোনো জুড়িই নাই। তো ঠিক আছে, এখানে খাওয়া দাওয়া শেষ করে আমি খুব সুন্দর সুন্দর পিকচার তুলেছি, ওই পিকচারগুলো হচ্ছে আমি শেয়ার করে দিব। তো কেমন লাগলো আমার এই নববর্ষের লুক, নববর্ষের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা ভালো ফটোশ্যুটের জন্য কিন্তু অনেক মেহনত করা লাগে। এই যে হচ্ছে আমার সেই দৃশ্য দেখালাম, আর সুন্দর সুন্দর ফটোশ্যুটটা এইগুলো আর কি করেছিলাম। তারপরে লাস্টের অবস্থা তো দেখিয়েই দিলাম। আজকের মতো এখানেই টাটা।